কি অবস্থা, সবাই কেমন আছেন? বর্ষাকাল তো চলছে, আজকে দুদিন ঝুম বৃষ্টি। এই ঝুম বৃষ্টিতে ওয়েদার যে ঠান্ডা, এই ঠান্ডা ওয়েদার কার বাসার কি অবস্থা? আমার বাসার অবস্থা হলো সকালবেলা ঘুম থেকে উঠে আমের কক্সেট বা ঝুড়ি নিয়ে হচ্ছে টানা হেঁচড়া চলছে। তো গত রাতে হচ্ছে আমাদের এক ছোট ভাই রাজশাহী থেকে আমগুলো অর্ডার করে। সন্ধ্যার পরপর হচ্ছে কুরিয়ার থেকে ফোন করে বলা হয় রাত দশটার ভিতরে যেন আমগুলো নিয়ে আসে, নয়তো আমগুলো নষ্ট হয়ে যাবে। তো ওদেরকে পাঠিয়ে আমগুলো আনার পর হচ্ছে রাতে আর খোলা হয়নি। সকালবেলা হচ্ছে আমগুলো খুলতে গিয়ে দেখি আমের ভিতরের অবস্থা এতটা জড়সড়, এতটা পিচি পিচি রূপালি আম। প্রথম অনেক খুশি হয়ে গিয়েছি, সেই আম তো মাস্ট বি ভালো হবে, এর চেয়ে তো Bangladesh এ কোথাও এত ভালো আম পাওয়ার কথা না। তো আসলে কেন যে এত ছোট ছোট পিচি পিচি আমগুলো এত দূর থেকে পাঠানো হলো আমি জানি না। এতটা ছোট আর ভিতর হচ্ছে সব কেমন জানি আমার কাছে মনে হয়েছিল যেন একটু থেতলে যাওয়া বা হচ্ছে কালো কালো হয়ে যাওয়া। রূপালি আম আপনারা খেয়াল করবেন যে একটু মোটামুটি একটু পাক ধরার সাথে সাথে রূপালি আম খেয়ে ফেলতে হয়, নয়তো একটু ভর্তা ভর্তা কেমন জানি লাগে। তো এদিকে হচ্ছে আমগুলোকে ভিজিয়ে রাখছিলাম, পনেরো থেকে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখছি, যেহেতু জানি না যে কেমিক্যাল বা কেমিক্যাল ছাড়া কিনা বা কেমিক্যাল আছে কিনা। তো এদিকে হচ্ছে সকালবেলার জন্য হচ্ছে রুটি বানানো হচ্ছে, ওই যে লাড়া আটার রুটি, আর হচ্ছে তরকারি ছিল, যে তরকারিগুলো ছিল সেই তরকারি দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা করানো হবে। সারাদিনের ব্লগটা যদি আমি শেয়ার করি তাহলে আমার সেই সকাল থেকে শুরু করে আমার বাসায় রাত বারোটার আগ পর্যন্ত যেই পরিমাণে রান্না আর খাওয়া আর হচ্ছে গোছ গাছ আর হচ্ছে সবাইকে দেওয়া ফর্মালিটি সব যা হয়, তাহলে মানে একটা দীর্ঘ মানে ব্লগ হয়ে যায়। তাই ছোটো করে চিন্তা করছি যে ইদানিং যে ব্লগগুলো দিব, সকালের ব্লগ সকালে আপনাদেরকে রেডি করে দিয়ে দিব, দুপুরে কি করেছি তা দুপুরেই কমপ্লিট করে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আবার রাতেরটা রাতে শেয়ার করব। তবে আপনাদের মতামত জানতে চাচ্ছি, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে আপনারা কিভাবে পুরো ব্লগটাই দেখতে চাচ্ছেন নাকি অল্প অল্প করে আমি তিন বেলায় তিনটা ব্লগ শেয়ার করব সেটা চাচ্ছেন। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কথাটা রাখার জন্য। এদিকে হচ্ছে রুটিগুলো তাওয়া দিয়ে হচ্ছে একটু ছেঁকে নিচ্ছি। আর সকালবেলা হচ্ছে পা কেউ পান্তা ভাত খায়, কেউ হচ্ছে লাড়াটা রুটি খায়, কেউ হচ্ছে শুধু চা আর হচ্ছে বিস্কিট, এক একজনের এক এক খাবার। যেহেতু পরিবারে আমরা অনেকজন মিলে থাকি, অনেক মন মানসিকতার লোকজন থাকে, তো প্রথম বেছে হচ্ছে ছেলেদেরকে সব সময় দিয়ে ফেলি, যারা পুরুষ থাকে তাদেরকে হচ্ছে প্রথমে দিয়ে দিই, আর হচ্ছে যারা হচ্ছে আমরা মহিলারা থাকি তারা হচ্ছে পরে আস্তে আস্তে খায়। এক একবার এক একজন ঘুম থেকে উঠে আবার এক একজন এক এক টাইমে খায়। সকালবেলা দেখেন সবার জন্য আমি রুটি তৈরি করেছি, কিন্তু যখন সরিষা ইলিশ দিয়েছি টেবিলে, সরিষা ইলিশটাকে গত দুপুরে আমি রান্না করেছিলাম, দেন হচ্ছে একটু শুকনো শুকনো এবং বারবার হচ্ছে জাল দেওয়াতে সরিষা ইলিশটা এতটা সুন্দর আর এতটা স্মেল আর এটা তো দেখতে ভালো লাগছিল। সবাই রুটি রেখে যে রুটির সাথে সরিষা ইলিশ খাবে না, পেঁপে ভাজিও ছিল, ডিম ভাজিও ছিল, সব রেখে সবাই হচ্ছে পান্তা ভাতের সাথে হচ্ছে ইলিশ মাছ খাচ্ছে। আর লিখন হচ্ছে আমার মায়ের মতো করে খাওয়ার style টা যেমন আমিও এভাবে পছন্দ করি, যদি আমি ভাত খাই তাহলে সকালবেলা যে ভাতটা খাওয়া হয় ভাতের সাথে একটু পানি ঢেলে একটু লবণ নিয়ে তারপরে হচ্ছে তরকারির সাথে একদম মানে খুঁজে খুঁজে ভাত হচ্ছে পানি থেকে বের করে করে খুঁজে খুঁজে খাওয়া। আমার মা এভাবেই খেতেন যে যে কোনো ভর্তার আইটেম দিয়ে সকালবেলা হচ্ছে পান্তা ভাতের সাথে পানি ঢেলে দিয়ে বা বেশি করে মরিচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে ডিম ভাজি করে, ডিম ভাজি করার সময় একটু তেলটা বাড়িয়ে দিত যাতে একটু মচমচে ভাব থাকতো। সেই ডিম ভাজি দিয়ে পান্তা ভাত দিয়ে মানে লবণ লবণ করে ভাতটাকে খেত। আমরা আমার মাকে এতটা ফলো করেছি, এখন আমাদের ছেলেরাও আমাদেরকে সেভাবে ফলো করে ওভাবে খাচ্ছে। এখানের খাবারের style টা দেখে একদম এই মুহূর্তে আমাকে অনেক বেশি মনে পড়ছে। আমার মা কিন্তু কোপারে চলে গিয়েছেন, আল্লাহ বেহেশত নসিব করুক আম্মাকে। তারপরে আমার স্মৃতি, আমার খাবারের স্টাইলগুলো দেখলে হঠাৎ করে আমার কথা মনে পড়ে যায়। এখানের খাবারের style টা দেখে আম্মার কথা এতটা মনে পড়ছিল যে আম্মা প্রায় এভাবে খেত, আর আমার খাবারের style টা আমরা সবাই পেয়েছি ভাই বোন, এবং এখন আমার ছেলেরাও এভাবে খাচ্ছে। আমি কিন্তু রুটি বানিয়েছিলাম, ওই যে প্রথমে শেয়ার করেছিলাম। একটা মানুষও কিন্তু টেবিলে রুটি নিয়ে নেই, সবাই পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে হচ্ছে খাচ্ছে। রুটিগুলো হয়তোবা থেকে যাবে, নয়তো আমরা পরে শেষ করব। তো এই তো সকালবেলা দিতেছি একরকম, সবাই প্রতিদিন রুটি খেয়ে সেজন্য রুটিটাই দিলাম। কেউ রুটি না খেয়ে হচ্ছে সবাই হচ্ছে ভাত খেলো ইলিশ দিয়ে। আর এদিকে হচ্ছে ভাত খাবারের পরপর হচ্ছে রং চা, দুধ চা যে যেভাবে খাবে সবার জন্য রেডি করেছি। তো সকালে খাবার দাবারের পর হচ্ছে দুপুরে খাবার দাবার আমি রেডি করব। তো সেটা না হয় আগামী দিন দুপুরেই আমি শেয়ার করি নাকি বিকালে শেয়ার করব, আপনারা অবশ্যই জানাবেন। আর এগুলো কি অবশ্যই আমাকে জানাবেন, আমি পানিতে কি ঢেলে দিলাম, যে বেসিনের মধ্যে এতগুলো পানির মধ্যে আমি কি ঢেলেছি তা যদি আপনারা চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। যারা খুব এক্সপার্ট তারাই বলতে পারবে যে আমি কি ঢেলেছিলাম। দুপুরে রান্না করতে চাচ্ছি একরকম, হয়ে যাচ্ছে একরকম। তো এখানে হচ্ছে এগুলো আপনাদেরকে আমি আর শেয়ার করলাম না যে কি নাম বা কি নামে পরিচিত সব জেলায়। এদিকে হচ্ছে আবার হচ্ছে মাছ ভিজিয়ে নিচ্ছি, কাউন মাছ মাছ আর হচ্ছে ওই আইটেমটা ভিজিয়েছিলাম, কিন্তু আপনার ভাই বৃষ্টি দেখে ডিসিশন চেঞ্জ করাতে আবার হচ্ছে আমি মাছগুলোকে উঠিয়ে রাখলাম। তো পরের ব্লগে আমি শেয়ার করব আমি কিভাবে আবার ডিসিশন আপনার ভাইয়ের মতামত নিয়ে আপনার ভাইয়ের ডিসিশনে আবার দুপুরে রান্না শুরু করেছি। আজকের ব্লগটা আমি ছোট্ট করে এখানেই শেষ করে দিলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। পরের ব্লগটা থাকবে দুপুরে আমি কি আইটেম রান্না করেছিলাম, আবার এগুলোকে উঠিয়ে তারপরে হচ্ছে নতুনভাবে রান্না। তো সাথে থাকবেন, পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।